আজ একটা ভিডিও আমার বুটিক পেজের জন্য হয়ে যাক। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না আমার একটা বুটিক পেজ আছে। তো যাই হোক, আজ যে শাড়িটা আমি দেখাচ্ছি দেখো, সেটা হচ্ছে পিওর ইন্ডিগো কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর ইন্ডিগো কটন আছে। শাড়িগুলো ভীষণ ভালো, যারা কটন শাড়ি ভালোবাসো তাদের জন্য শাড়িগুলো একদম আদর্শ। দেখো এরকম স্লিক একটা বর্ডার যাচ্ছে, বর্ডারটা কিন্তু উভেন বর্ডার, অ্যান্টিক পলিশ টাইপের জারি উভেন বর্ডার যাচ্ছে। ভীষণ সুন্দর শাড়িগুলো। যারা অথেন্টিক কটন বুটিকগুলো একটু খোঁজ নাও বা বিভিন্ন অফলাইন বুটিকেও যারা যাও তারা একটু খোঁজ নিলেই জানতে পারবে যে এই ধরনের শাড়িগুলো বেশ চড়া দামে কিন্তু বিক্রি হয়, কারণ এর কোয়ালিটির জন্য। শাড়িগুলোর কোয়ালিটি ভীষণ ভালো এবং ততটাই হালকা। আমি যদিও হাকোবা ব্লাউজের সাথে পরেছি, এর সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। আরও দুটো আছে, তোমাদের আমি দেখাচ্ছি। 4-5টা ছিল, আপাতত তিনটে রয়েছে। ভাবলাম এভাবেই একটু ভিডিও করে তোমাদের দেখাই। এবার যেটা দেখাচ্ছি দেখো, এটার প্রিন্টটা আলাদা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পিওর ইন্ডিগো যাচ্ছে। ভীষণ সুন্দর প্রিন্টগুলো, পরলেও ভীষণ ভালো লাগে দেখতে। এই যাচ্ছে দেখো আঁচলটা, আর ব্লাউজ পিস রয়েছে। আমি যেটা পরেছি সেটাতেও কিন্তু ব্লাউজ পিস আছে। প্রত্যেকটাই ডিফারেন্ট প্রিন্টের ব্লাউজ পিস পাবে। ব্লাউজ পিসগুলো দিয়ে ক্যারি করলে কিন্তু শাড়িগুলো আরও সুন্দর লাগবে দেখতে। আর সাথে আমার মতো একটু ব্ল্যাক পলিশ অথবা জার্মান সিলভারের জুয়েলারি দিয়ে যদি ক্যারি করো, এই শাড়িগুলোর সৌন্দর্য আরও একটু বেশি করে খোলে। এই একটা দেখালাম, আরও একটা দেখাচ্ছি ডিফারেন্ট প্রিন্টের। ভীষণ ভালো শাড়িগুলো, যারা ভাবছো নেবে আমার সাথে যোগাযোগ করো, বা সুসজ্জিতা বুটিকের পেজে দেখবে বুটিকের ফোন নাম্বার আছে, সেখানে অবশ্য করেই মেসেজ করতে পারো। এই হচ্ছে আরেকটা দেখো, ভীষণ সুন্দর। একইভাবে পিওর ইন্ডিগো চেনার রাস্তাটাই হচ্ছে এই স্লিক বর্ডারটা, যেটা কিন্তু পুরো জারি উভেন যায়। এই বর্ডারটা দেখে কিন্তু পিওর কটন ইন্ডিগো শাড়ি চিনতে পারা যায়। তো এটুকুই আজকের জন্য। যদি ভালো লাগে অবশ্য করেই আমাকে মেসেজ করো। আর ছোট্ট একটা কথা বলি, যারা আমাকে নিয়ে বা নানা মানুষকে নিয়ে অকারণ আলোচনা করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। প্রতিটা প্রচেষ্টার পেছনেই না একটা পরিশ্রমের গল্প থাকে। সেই পরিশ্রমের গল্পটুকুকে যদি একটু সম্মান দেওয়া হয় না, তাহলে দেখবে অকারণ কাউকে নিয়ে আলোচনা করতে আর ইচ্ছে করে না। টাটা আজকের মতো।